আমার দোকানে প্রচন্ড টাইপের মানে সব রকমের মধ্যে আপনাদের খুব ভ্যারাইটি পাতে পারেন। এর আমাদের ফার্মের নাম হলো মেঘরাজ সারাফ অ্যান্ড ফার্ম।
হুম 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 আচ্ছা
এটা ছেনাপট্টি গলির ভিতরে আছে। তারপরে আমাদের দেখাচ্ছি, এটা হলে হারা মুগ, যেকে মুঙ্গোটা বলে, তড়কা বলে, একশো একশো দশ, ওর মধ্যে আর ভ্যারাইটি আছে।
হুম হুম আচ্ছা। ওয়েস্ট বেঙ্গলের সবথেকে যদি বড় রোজি রোজগারের ক্ষেত্র হয়ে থাকে সেটা হলো হাওড়া এবং কলকাতা। এই হাওড়া কলকাতায় কিন্তু অসংখ্য মানুষ কিন্তু এখানে বিভিন্ন টাইপের কিন্তু রোজি রোজগার করছে। আমাকে একটা বন্ধু রিকোয়েস্ট করেছিল, আমাকে কমেন্ট করেছিল কমেন্ট বক্সে যে আমি যেন একটা মশলাপাতির একটা মার্কেটে এসে একটা ভিডিও করতে পারি এবং দামপত্রটা যেন একটু বিশ্লেষণ করে দিই ভিডিওর মাধ্যমে। তো আমি অনেক দিন পর চেষ্টা করেছি এখানে এই মার্কেটে আসার, তো আমি সেই ভিডিওটাই দেখাবো, কোন মশলাপাতির কীরকম দাম চলছে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে ভিডিও হবে। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশন আপনাদের আঙুলের ডগায়। তো বন্ধুরা, আজ চলে এলাম রাজা কাটরায়। রাজা কাটরায় চলে এলাম এখানে দেখার জন্য বিভিন্ন মশলাপাতির দাম কি আছে, বিভিন্ন মশলাপাতি এক্সপোর্ট ইম্পোর্ট, বাইরে থেকে আসা এবং এখান থেকে বাইরে যাওয়া, সব কিছুই কিন্তু আলোচনা হয়ে যাবে কিন্তু এই ভিডিওটির মাধ্যমে। দাদার সাথে একটু পরিচয় করে নিলাম। নমস্কার দাদা, আপনার কাউন্টারে এসেছিলাম, অনেক মাল দেখলাম। বন্ধুদের জন্য কিছু ছাড়পত্র থাকবে যারা কিন্তু আপনার সাথে ব্যবসা করবে?
হ্যাঁ, পাঁচ দশ কিলো নিলে তার উপর ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি পাঁচ দশ কিলো বস্তা নিলে।
বেশিরভাগ আছে, যেমন কোয়ালিটি তেমন দাম আছে, তার উপর মাল যেমন নেবে তেমন দাম, মালের দাম কম বেশি হয় সবসময়।
হুম আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে দাদা এই কাজুগুলো কীরকম দাম আসছে?
নশো টাকা আছে, আটশো পঞ্চাশ আছে।
এইগুলো কত?
হ্যাঁ, ওইটা আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ, পাশেরটা আটশো ষাট, এটা সাতশো ষাট।
আটশো ষাট, সাতশো ষাট,
আর এই আমন্ডগুলো কীরকম দাম পড়ছে?
আমার আটশো চল্লিশ,
আটশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা কাউন্টারের ভেতরে আছি। আর এই গরম মশলার এইগুলো কাঠগুলো কীরকম পড়ছে?
দুশো সত্তর টাকা কিলো।
এগুলো চীনা কাঠ না কি বলো তো?
দালচিনি।
ডালচিনি, ডালচিনি দুশো সত্তর, দুশো সত্তর টাকা।
বলো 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 কি
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোলমরিচ, গোলমরিচ একদম ফ্রেশ কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন নশো ষাট টাকা। মৌরিগুলো খুব ফ্রেশ দেখতে পাচ্ছি, চারশো দশ টাকা কি কেজি এগুলো? চারশো দশ টাকা একটা কেজি আছে। আরেকটা দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা কেজি। মৌরিগুলো কোথা থেকে আসছে দাদা? উঞ্জা। উঞ্জাটা কোথায় পড়ে? গুজরাট, গুজরাট পড়ছে। তো আরও অনেক কিছু আছে দেখে নেবার বিষয় বন্ধুরা, অবশ্যই কিন্তু ভালো ইনফরমেশন পেলে এই দোকানে অবশ্যই আসবেন। আমি দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এই মুহূর্তে এইগুলো দেখা যাচ্ছে দাদা, এগুলো কি এই এই ফলগুলো
Star anise, star anise
dark star anise, এগুলো কি কাজে লাগে স্যার?
biryani মশলা
বিরিয়ানি মশলা, বিরিয়ানিতে কাজে লাগে। এই মুহূর্তে এগুলো কীরকম কেজি যাচ্ছে?
সাড়ে ছশো টাকা,
সাড়ে ছশো টাকা। আচ্ছা আচ্ছা। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মগজদানা নাকি? মগজদানা, মগজদানা পার কেজি কীরকম যাচ্ছে এইগুলো?
ছশো কুড়ি টাকা,
ছশো কুড়ি টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মগজদানা একদম ফ্রেশ কোয়ালিটি, ছশো কুড়ি টাকা। আর এটা আছে জিরে। তো দাদা জিরেগুলো কীরকম যাচ্ছে কেজি?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। জিরেগুলো মোটামুটি কোয়ালিটি ভালো আছে। যে সকল বন্ধুরা মশলাপাতির ওপর ব্যবসা করতে চাইছেন তারা অবশ্যই কিন্তু করতে পারেন, অবশ্যই দোকানে কিন্তু যোগাযোগ করতে পারেন, আমি দেখিয়ে দেবো। তো এই মুহূর্তে এটা হচ্ছে লবঙ্গ, একদম ফ্রেশ কোয়ালিটি লবঙ্গ দেখতে পাচ্ছেন, খুব তরতাজা এবং ফ্রেশ, খুব সুন্দর ফ্রেশ লবঙ্গ, নশো ষাট টাকা কেজি যাচ্ছে এই মুহূর্তে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুসি, ভুসিগুলো হচ্ছে এই মুহূর্তে ছশো ষাট টাকা করে কেজি ভুসি।
কি দাম যাচ্ছে তোমার?
পাচ্ছেন এটাও ভুসি, কিন্তু এর কোয়ালিটিটা একটু অন্যরকম থাকার জন্য নশো আশি টাকা করে পড়ছে। এটা একদম ফ্রেশ কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি, আমি হাতে দেখিয়ে দেখাতে পারি, একদম ফ্রেশ। দাদা কীরকম দাম যাচ্ছে হলুদ এখন কেজি?
দুশো পাঁচ টাকা
দুশো পাঁচ টাকা। ন্যূনতম কত করে নিতে হবে আপনার এই কাউন্টারে?
এক কিলো
ন্যূনতম এক কিলোও নেওয়া যাবে, তাই তো? সব পাইকারি হিসাবেই দেবেন তো?
পাইকারি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই ঘোলটু লঙ্কা বলে, ঘোলটু লঙ্কা, শুকনো লঙ্কা। এগুলো কীরকম কেজি যায় দাদা?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। ঘন্টু লঙ্কা দেখতে পাচ্ছেন একশো আশি টাকা কেজি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে তেজপাতাগুলো দেখতে পাচ্ছেন, এক একটা বান্ডিল দেখতে পাচ্ছেন ন টাকা। এক একটা বান্ডিলে আছে বারো পিস করে, বারো পিস করে আছে না এক একটা বান্ডিলে? ন টাকা করে পড়ছে আপনার এক একটা বান্ডিলে। সকল বন্ধুরা কিন্তু মশলাপাতির ওপর ব্যবসা করতে চাইছেন, যারা কিন্তু মুদিখানার ওপর ব্যবসা করতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই কিন্তু এই কাউন্টারে আসবেন। পাচ্ছেন এইগুলো হচ্ছে হরিতকি, খুব ভালো পরিমাণে হরিতকি। তো এর অনেক গুণাবলী আছে, পেট ঠান্ডা থাকার অনেক রকম উপায় আছে। কেজি কীরকম যাচ্ছে দাদা এগুলো? বন্ধুরা দেখতে পাচ্ছেন হরিতকির কেজি এই মুহূর্তে যাচ্ছে পঞ্চান্ন টাকা। এই মুহূর্তে বয়রার দাম চলছে চল্লিশ টাকা করে কেজি। আর এটা হচ্ছে বন্ধুরা শুকনো আমলকি। এই আমলকির অনেক গুণাবলী আছে, এটাকে শুকনো করা হয়েছে, শুকনো আমলকি দেড়শো টাকা কেজি পড়ছে এই মুহূর্তে, দেড়শো টাকা কেজি। মোটামুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন লুজও আছে এবং এখানে কিছু প্যাকিংও মাল আছে, যেমন এই কাজুগুলো দেখতে পাচ্ছেন পুরো প্যাকেট ফুল। এইগুলোর এই কতটা মানে কেজি, এগুলো কেজি না পাঁচশো এটা?
এটা পাঁচশো আছে, হাজার চল্লিশ টাকা কিলো।
তো এটা হচ্ছে পাঁচশোর প্যাকেট দেখতে পাচ্ছেন, হাজার চল্লিশ টাকা করে কেজি পড়বে, একদম ফ্রেশ কাজু। আর কিশমিশগুলো দাদা?
এগুলো বিভিন্ন দামের আছে।
অনেক কোয়ালিটি আছে।
এইগুলো
এটা একটা চারশো কুড়ি আছে, তিনশো
চারশো কুড়ি, তিনশো সত্তর এরকম কেজি আছে মোটামুটি। আর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এলাচের বিভিন্ন কোয়ালিটির ওপর বিভিন্ন দাম হচ্ছে, যেমন ছত্রিশশো, সাঁইত্রিশশো, চৌত্রিশশো। এলাচের এই মুহূর্তে সব থেকে বেশি দাম চৌত্রিশশো, ছত্রিশশো, সাঁইত্রিশশো হচ্ছে আপনার প্রতি কিলো পড়বে। এই একটা প্যাকেট আছে দেখতে পাচ্ছেন, এটা কত দাম?
এটা চৌত্রিশ
চৌত্রিশশো। তো এইরকম দাম পড়তে পড়বে আপনার চৌত্রিশ ছত্রিশ। এটা কেশর না? কেশরগুলো কীরকম দাম পড়ছে দাদা? আচ্ছা, কুড়ি টাকা করে পিস বিক্রি হচ্ছে তাই তো? মিনিমাম এক ডজন নিতে হবে নাকি?
কুড়ি পিসের পাতা।
বন্ধুরা যদি বেস্ট কোয়ালিটি এবং ভালো মাল যদি চান অবশ্যই কিন্তু জওহরলাল পান্নালাল ভান্ডারে অবশ্যই কিন্তু আসতে হবে। মোটামুটি মার্কেটটি খোলে কটা থেকে আপনার কাউন্টার?
এগারোটা থেকে সাড়ে ছটা অবধি,
সপ্তাহে কদিন খোলা থাকে?
সপ্তাহে সোম থেকে শনি, শনিবার পাঁচটা অবধি,
হুম, রবিবার বন্ধ থাকে তাই তো? আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার বা কার্ড ফার্ড কিছু আছে যেসব বন্ধুরা আপনার সাথে যোগাযোগ করবে?
রবিবার বন্ধ। বলো না
আর সবাই তো ভিডিওর মাধ্যম দিয়ে দেখবে, আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে?
কি বলে আপনি এখানে Raja katra ন নম্বর গলি,
হুম,
কলকাতা barabazar Raja katra ন নম্বর গলি,
ন নম্বর গলি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা।
দশ টাকা দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলার নাম, মশলার দাম, মশলার রং দেখার জন্য কিন্তু আপনাদেরকে রাজাকাটরায় আসতে হবে। যে সকল বন্ধুরা মুদিখানা ব্যবসা করছেন, যারা ভুসিমালের ব্যবসা করছেন, তারা কিন্তু অতি অবশ্যই আসবেন এই রাজা কাটরাতে। আমি কিছু দোকানদার মহাশয়দের সাথে আলোচনা করে আপনাদেরকে কিন্তু অবশ্যই যোগাযোগের মাধ্যমটা করে দেবো, যাতে কিন্তু আপনারা আসতে পারেন এবং ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি Raja katra একটা বিশিষ্ট গুণমান একটা দোকানদার মহাশয়ের কাছে এসে গেছি। নমস্তে ম্যাম।
নমস্তে।
তো মোটামুটি বাঙালি সমাজ মাতা তো?
হুম,
তো এই মুহূর্তে কীরকম দামপত্র চলছে এই ডাল ফালগুলোর?
সব আলাদা আলাদা রকমের ডালগুলো দাম আছে, যেমনি যেরকম নেবে।
হুম,
যেমনি মসুর ডাল আছে, এটা এটাকে আমাদের বলি কি মসুর ডাল, এটা একশো টাকার আছে, এটা আশি টাকা আছে, এটাও আশি টাকা আছে।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা,
এমনি মুগ ডাল আছে, এটা একশো দশ টাকা আছে, এটা একশো কুড়ি আছে। বিভিন্ন রকমের বিভিন্ন দাম এর দামের আছে, কোয়ালিটি আছে।
কোয়ালিটি, আচ্ছা,
এটা অড়হর ডাল হলো একশো দশ টাকা।
হুম,
এটা আপনাদের ছোলা যেকে বলে কাঁচা ছোলা, ওটা হলো সেভেন্টি ফাইভ, হ্যাঁ পঁচাত্তর টাকা যেকে বলবে।
হ্যাঁ, কাঁচা ছোলা সেভেন্টি ফাইভ, হুম হুম, রাজমা, হুম হুম
এটা বড় রাজমা হলো, যেমনি আমাদের কোয়ালিটিটা খুব ভালো, এটা একশো দশ টাকা। এটা হলো চনা ডাল, যে ছোলার ডাল বলা যাকে, এটি এইটি ফাইভ হলো, পঁচাশি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটটি ফাইভ, পঁচাশি টাকা। আর এখানে একটা কোয়ালিটি আছে ম্যাম।
তারপরে আসেন আমার আমার দোকানটা একটু ঘুরিয়ে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে ছোট রাজমা, এটা হলো এইটি।
হুম হুম,
তারপরে সাদেক মটর হলো ষাট টাকা করে।
ষাট টাকা কেজি।
এটা হলো মটর ডাল নব্বই টাকা।
মটর ডাল নব্বই টাকা।
ছোলার মধ্যেও দু রকমের টাইপের আছে, একটা বড় মতন আছে, একটা ছোট আছে। এটা দানার একটু ছোট বড়, যেকে কাবলি বলে, ওতে একশো তিরিশ আছে, আর এটা একশো টাকার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কাবলি ছোলা বলে ম্যাম? কাবলি ছোলা, হুম, একশো
আমার দোকানে প্রচন্ড টাইপের মানে সব রকমের মধ্যে আপনাদের খুব ভ্যারাইটি পাতে পারেন। এর আমাদের ফার্মের নাম হলো মেঘরাজ সারাফ অ্যান্ড ফার্ম।
হুম হুম হুম
এটা ছেনাপট্টি গলির ভিতরে আছে।
আচ্ছা।
তারপরে আমাদের আর দেখাচ্ছি, এটা হলে হারা মুগ, যেকে মুঙ্গোটা বলে, তড়কা বলে, একশো, একশো দশ, ওর মধ্যে আর ভ্যারাইটি আছে।
হুম হুম আচ্ছা,
আসুন আর আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমাদের নিজের চাকি আছে, ওর মধ্যে ভাঙানো হয় ছোলার সাতু, বেসন, ছোলার বেসন, হারা মটরের বেসন, হারা মটরের ডাস্ট, বিবলির গুঁড়ো, বিবলি ডাস্ট, সব কিছু পেয়ে যেতে পারেন।
যাবেন ভেতরে? হুম
আসতে পারেন আপনাদের, আসুন দেখতে পারেন। চিনি আছে, সুজি আছে, সমস্ত জিনিসটা পাবে যে বাড়ির ব্যবহার হয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ম্যাম। এই মুহূর্তে চিনির কীরকম দাম যাচ্ছে?
Thank you দাদা। চিনি যাচ্ছে ফর্টি এইট, আটতাল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। আর এটা কি আছে?
এটা সুজি আছে, এটা হলো বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ। হ্যাঁ, ওটা কি?
এটা বিবলি, বিবলি গুঁড়ো একশো দশ।
হ্যাঁ, বিউলি ডালগুলো কীরকম যাচ্ছে ম্যাম? একশো দশ। আর এটা
এটা হলো কালো গোটো একশো, হান্ড্রেড রুপিস,
একশো টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা কিন্তু ব্যবসা করছেন তারা কিন্তু অবশ্যই ম্যামের কাছে আসবেন। আমি অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, দোকানের নাম বলে দেবো, গলি বলে দেবো এবং দোকানের কাউন্টারের নাম্বার দিয়ে দেবো। ম্যাম, এই মুহূর্তে ওই বাদামগুলো কীরকম দাম যাচ্ছে?
একশো টাকা।
একশো টাকা কেজি। আচ্ছা, মোটামুটি যারা ছাতু ছাতু করা যায় তো?
আমাদের নিজের ভাঙানো ছাতু হয়, আপনাদের নিয়ে যেতে পারেন, একদম পিওর ছাতু, কোনো জিনিস মিশানো নেই, একদম পিওর ছাতু, আসে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছোলা ছাতু, ছোলার ছাতু একদম পিওর, ছোলার বেসনও।
আচ্ছা আচ্ছা, দোকানের নামটা একটু বলে দিন ম্যাম।
মেঘরাজ সারাফ অ্যান্ড ফার্ম, এটা হলো ছেনাপট্টি গলি ভিতরে, মেঘরাজ সারাফ অ্যান্ড ফার্ম, Raja katra chanapotti গলির ভিতরে মেঘরাজ সারাফ।
হুম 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 আচ্ছা, এটা রাজাকাটরাই পড়ছে। কই কন্ট্যাক্ট নাম্বার? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মেঘরাজ সারাফ। আমি ম্যামের কাছ থেকে কার্ডটা নিয়ে নিচ্ছি, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
নিশ্চয়ই আসুন, আপনাদের সবকিছু রকমের কাজ হবে, আপনাদের ভালো রেটটাও পাবেন, ভালো কাজ হবে। আসুন দাদা।
আচ্ছা আচ্ছা ম্যাম, টাইম টাইম টেবিলটা একটু বলে দিন।
আমাদের দোকানটা খুলে ten thirty onwards to seven, ten thirty to seven, close by seven.
আচ্ছা, close.
It's open at ten thirty and close by seven.
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, মানে কবে বন্ধ থাকে?
ছুটি দিনে শুধু রবিবার, Monday to Saturday it's working day, Sunday it is closed.
hmm, রাজাকাটায় পৌঁছে গেছি, আপনারা অনেক আগেই দেখেছেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি সুপারি মার্কেটে। সুপারি বিভিন্ন টাইপের সুপারি আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন টাইপের কাটা ধরনের সুপারি, ছোট বড় মাঝারি ধরনের সুপারি দেখতে পাচ্ছেন। দা, এই সুপারিগুলো এত ছোট, এইগুলো কি সুপারি বলে?
এই গোটা সুপারি, পূজার সুপারি, বাদাম,
পূজা সুপারি, মানে পুজোয় কাজে লাগে নাকি? আচ্ছা, পান খাওয়ার জন্য কিন্তু এই সুপারিগুলো, তাই তো? সব থেকে বেস্ট কোয়ালিটি কোনটা কাকা? কাকা দেখাচ্ছে এটা হচ্ছে সব থেকে বেস্ট কোয়ালিটি। এরকম কেজি কীরকম যায় এই মালের?
সাতশো টাকা।
কত? সাতশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সাদা সুপারিগুলো হচ্ছে ভাজা সুপারি, কীরকম কেজি যায় এইগুলো? ছশো টাকা কেজি। এই মুহূর্তে সব থেকে বেস্ট সুপারি কোনটা আছে, ভালো সুপারি সব থেকে?
দেখতে পাচ্ছেন এই সুপারি যে দেখতে পাচ্ছেন কাটা সুপারিগুলো একদম বেস্ট কোয়ালিটি। এতগুলো সুপারি দেখালাম, সব থেকে ভালো কোয়ালিটি। দাদা এই সুপারিগুলোর মানে কোথা থেকে আসছে মোটামুটি বললেন?
ম্যাঙ্গালোর।
পার কেজি কীরকম যায় এখন?
ওই সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, তো মোটামুটি এইগুলো যে দেখতে পাচ্ছেন কাটা সুপারি, বিভিন্ন কোয়ালিটি হিসাবে কাটা আছে। এটা এক ধরনের কাটা, এই একটা ধরনের কাটা। কাকা এই যে সুপারিগুলো কাটার কিছু ভাগ আছে?
সে তো কোয়ালিটি অনুযায়ী দাম তো আছেই, ভাগ তো আছেই।
এইগুলো কীরকম দাম যাচ্ছে?
ওটা সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা কেজি। আর পাশেরগুলো
ওটা চারশো তিরিশ।
চারশো তিরিশ। আর সেইগুলো
ওটা চল্লিশ।
চল্লিশ। তো মোটামুটি আস্তে আস্তে দাম দশ টাকা বিশ টাকা করে কমে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ। যারা কিন্তু পানের ব্যবসা করছেন অবশ্যই কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করবেন। দাদা কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
ষাট বলবো, এটা ষাট। Eight eight zero one seven double zero three six four eight.
হ্যাঁ, কাউন্টারে কিছু নাম ফাম আছে?
নাম বলবেন ওই তো রাজাকাটা ন নম্বর গেট দিয়ে ঢুকতে মুকুল স্টোর।
মুকুল স্টোর। অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমায় কিছু বন্ধু যেহেতু কমেন্ট করেছিল মশলাপাতি মার্কেট দেখানোর জন্য, আমি এখানে এসে দেখছি তো অসংখ্য বড় মার্কেট, শুধু মশলাপাতি নয়, এখানে হচ্ছে আপনার পান মশলা, আপনার পানের এবং পুজোর সরঞ্জাম সব কিছুর বিভিন্ন টাইপের বিভিন্ন ভ্যারাইটিস আছে। মানে আমি একদিনে ভিডিও করে কমপ্লিট করে উঠতে পারবো না। এখানে অনেক রকম ইনফরমেশান আছে দেওয়ার জন্য। আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ইনফরমেশানগুলো দেওয়ার চেষ্টা করব, কিন্তু একটা ভিডিওর মাধ্যম দিয়ে নয়, অসংখ্য ভিডিও করতে হবে। এখানে অসংখ্য পরিমাণের জন্য কিন্তু ব্যবসা বাণিজ্যর কিন্তু কেন্দ্র খোলা আছে। আর আমি আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাইবো সেই বন্ধুটাকে, যে বন্ধুটা কিন্তু আমি বলেছিল এই মার্কেটে এসে ভিডিওটা করার, কারণ আজকে আমি এই মার্কেটে আসতে পেরেছিলাম বলেই তবে কিন্তু আমি অন্যান্য বিষয়গুলো জানতে পেরেছি এবং আপনাদেরকে টোটালটাই ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব।